আরক্ষা দপ্তরে কর্মরত এসপিওদের মাসিক ভাতা বৃদ্ধির বিষয়ে রাজ্য সরকারকে আগামী 4 মাসের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে মাননীয় উচ্চ আদালতের প্রধান বিচারপতি অপরেশ কুমার সিংহ ও বিচারপতি এস দত্ত পুরকায়স্থের ডিভিশন বেঞ্চ। 5টি রিট আপিল নিষ্পত্তি করে প্রদত্ত রায় ডিভিশন বেঞ্চ উপরোক্ত নির্দেশ দিয়েছেন। উচ্চ আদালত বলেছে, এসপিওরা 2 দশক ধরে আইন শৃঙ্খলা রক্ষায় নিয়মিত এবং পুলিশ বাহিনীকে উল্লেখযোগ্যভাবে সাহায্য করছে। সংবিধানের 21 নম্বর ধারায় প্রদত্ত জীবনের অধিকারের অন্তর্গত হচ্ছে ভদ্রস্থভাবে জীবনযাপন করার অধিকার। রাজ্য সরকারের দায়িত্ব রয়েছে এসপিওদের উপযুক্ত ভাতা প্রদান করা, যাতে করে মূল্যবৃদ্ধি জনিত পরিস্থিতিতে তারা শোষণের শিকার না হয়। উপরোক্ত রায় ডিভিশন বেঞ্চ উল্লেখ করেছে, হোমগার্ডরা মাসিক 19,140 টাকা ভাতা পান। শ্রম দপ্তরের 24 নভেম্বর 2023-এর বিজ্ঞপ্তি মূলে দক্ষ বেসরকারি রক্ষীরা মাসিক 12,290 টাকা ভাতা পান। ডিআরডব্লিউ চতুর্থ শ্রেণী দৈনিক 410 টাকা ভাতা পান। উচ্চ আদালত রায়ে উল্লেখ করেছে, এসপিওরা মাসে 7,079 টাকা ভাতা পান। এসপিওদের ভাতা প্রাপ্তির ক্ষেত্রে নিদারুণ বঞ্চনা উচ্চ আদালতের সুনির্দিষ্ট পর্যবেক্ষণ ও নির্দেশের ফলে নিরসন হবে। উল্লেখ্য, 1500 এসপিও চাকরির নিয়মিতকরণ ও নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতনের দাবিতে 5টি রিট মামলা করেন। রিট মামলায় আবেদনকারীদের বক্তব্য ছিল, এসপিওরা পুলিশ অ্যাক্ট 1861 ও ত্রিপুরা পুলিশ অ্যাক্ট 2007 মূলে বিধিবদ্ধভাবে নিযুক্ত এবং কনস্টেবলদের মতো ক্ষমতা নির্বাহ করেন ও দায়িত্ব পালন করেন। নিহাল সিং বনাম পাঞ্জাব সরকার মামলায় প্রদত্ত সুপ্রিম কোর্টের রায় মোতাবেক এসপিওরা চাকরির নিয়মিতকরণের অধিকারী। নিয়মিতকরণ সাপেক্ষে এসপিওরা সমকাজে সমবেতন পাওয়ার অধিকারী। মাননীয় একক বিচারপতি 8 সেপ্টেম্বর 2023 এ 5টি রিট মামলা খারিজ করেন। একক বিচারপতির রায়ের বিরুদ্ধে এসপিওরা রিট আপিল করেন ডিভিশন বেঞ্চে। উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ নিয়মিতকরণের প্রশ্নে একক বিচারপতির রায় বহাল রেখেছেন। রিট আপিল মামলাগুলোর শুনানিতে আবেদনকারীদের পক্ষে জোরালো সওয়াল করা হয় এই বলে যে নিহাল সিং বনাম পাঞ্জাব সরকার মামলায় প্রদত্ত সুপ্রিম কোর্টের রায় এসপিওদের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু ডিভিশন বেঞ্চ এই বক্তব্য খণ্ডন করে এই যুক্তিতে যে পাঞ্জাবে এসপিওরা রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে রক্ষী হিসেবে নিযুক্ত। যদিও তারা পাঞ্জাব সরকার দ্বারা নিযুক্ত, কিন্তু এসপিওদের নিয়মিতকরণের ফলে প্রাপ্য বেতন ভাতা ব্যাংকগুলো বহন করবে। আপিল মামলায় ডিভিশন বেঞ্চের এসপিওদের ভাতা বৃদ্ধি সুনির্দিষ্ট নির্দেশের ফলে 4000 এসপিও উপকৃত হবেন। কোনো রকম সামাজিক সুরক্ষা, অবসরকালীন সুযোগ সুবিধা নেই। এসপিওরা নামমাত্র ভাতায় আইন শৃঙ্খলা রক্ষাজনিত সমস্ত দায়িত্ব পালন করছেন। 1500 এসপিওর তরফে উচ্চ আদালতে রিট মামলা ও আপিল মামলাগুলো লড়েছেন বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন, আইনজীবী সমরজিৎ ভট্টাচার্য, আইনজীবী কৌশিক নাথ। মামলাকারী এসপিওরা উচ্চ আদালতের রায়ে আংশিক খুশি, তবে নিয়মিতকরণের প্রশ্নে সুপ্রিম কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন এসপিওরা।